বাংলাতে যারা বা বাংলা নিয়ে যারা নেট বা সেট পরীক্ষা দেবেন তাদের বিগত বছরের প্রশ্ন বা প্রশ্ন উত্তরসহ যে প্রশ্নপত্র তা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এটি তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা 20টি কোশ্চেন আলোচনা করেছি, যেগুলি 2023 সালেও পরীক্ষায় এসেছে এবং কিছু কিছু 2017 সালেও পরীক্ষাতে এসেছে। আজকে আমরা 21 নম্বর কোশ্চেন আলোচনা করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পার্থ কাব্য নাট্য দ্রৌপদী চলে যাবার আগে কর্ণ তাকে বলেন। প্রথম পার্থ যে কাব্যনাট্য আছে যে দ্রৌপদী চলে যাওয়ার আগে কর্ণ তাকে বলেন, কি বলেন? অপশান দেওয়া আছে দ্রৌপদী তুমি সুখী হও, দু নম্বর অপশান আছে পাণ্ডব পত্নী বিজয়িনী হও, 3 নম্বর অপশান আছে মনোবাঞ্ছা পূর্ণ হোক পাঞ্চালী, আর চতুর্থ আছে জয়ী হও দ্রুপদ কন্যা। সেখানে সঠিক উত্তর হয়ে যাবে পাণ্ডব পত্নী বিজয়িনী হও। পরবর্তী কোশ্চেন এদিকে আছে আপনাদের, রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের উৎসর্গপত্রে যে সম্বোধন নাম ছিল, সেখানে উৎসর্গপত্রের সম্বোধন ও নাম ছিল শ্রীমান প্রমথনাথ চৌধুরী। 22 নম্বর কোশ্চেন আছে, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন বাচন পদ্ধতি। চাঁদ বণিকের পালা নাটকে যিনি এই কথা বলেছেন, কি বলেছেন? এটি বলেছেন বনমালী। বনমালী বলেছেন ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন বাচন পদ্ধতি, বিভিন্ন নানা ধরনের মানুষের নানা রকম বাচন পদ্ধতি। চাঁদ বণিকের পালা নাটক থেকে এটি নেওয়া, এই বনমালী বলেছেন। 7 নম্বরে দেখছি, চতুরঙ্গ উপন্যাসে অধ্যাপক উইলকিন্স কৃত বেড়ালের অর্থবোধক শব্দবন্ধ। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, a quest of feline species. 23 রঙে দেখছি, বাঁকি ইতিহাস নাটকে শরদিন্দুর বলা গল্পে সতীনাথের বন্ধুর নাম। বাঁকি ইতিহাস যে নাটক, শরদিন্দুর বলা গল্পে সতীনাথের বন্ধুর নাম কি ছিল? নাম হলো বিজয়। 8 থেকে আমরা দেখছি, মূর্খ যারা তারাই প্রশ্ন জিজ্ঞাসা করে, অচলায়তন। অনেকে পড়েছেন যে অচলায়তন এই নাটকে খুব সুন্দর এবং নাটকটিতে নানা ধরনের মানুষের জ্ঞানবোধের কথাও তুলে ধরেছেন নাট্যকার। এবং এই মূর্খ যারা তারাই প্রশ্ন জিজ্ঞাসা করে, অচলায়তন নাটকে এই কথা বলেছিলেন জয়োত্তম। জয়োত্তম এই কথা বলেছিলেন। সিংহাসনের ক্ষয়রোগ নাটকে তিনটি ভাগকে নাটককার বলেছেন দৃশ্য। পরবর্তী কোশ্চেন, হৈমন্তীকে তার বাবা আদর করে যে নামে ডাকতেন সেটি হলো।
হৈমন্তীকে তার বাবা আদর করে বুড়ি নামে ডাকতেন। অনেকেই ডেকে থাকেন বাবারা তার মেয়েকে। 25 নম্বর কোশ্চেনে আমরা দেখব রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুরের ইংরাজি জীবনী লিখেছিলেন। এটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, বারবার টেট পরীক্ষা থেকে শুরু করে সেট পরীক্ষা, নেট পরীক্ষাও এই প্রশ্নগুলো আসে। রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুরের ইংরাজি জীবনী লিখেছিলেন কিশোরী মোহন মিত্র। রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুরের ইংরাজি জীবনী লিখেছিলেন তিনি কিশোরী মোহন মিত্র। 30 নম্বর কোশ্চেন আমরা দেখব চিমড়ে ভদ্রলোক চোখে বাইনাকুলার লাগিয়ে এক দৃষ্টে বাড়ির দিকে চেয়ে আছেন দেখে পদ্মী পিসির বর্মি বক্সর গল্পের কথকের যা অবস্থা তা হলো, পদ্মী পিসির বর্মি বাক্স, এটি যারা বাংলা অনার্স নিয়ে পড়েছেন কিংবা এমএ করেছেন কিংবা যারা জেনারেলে রেখেছেন বাংলাকে পাশের সাবজেক্ট হিসাবে, তাদের অবশ্যই পাঠ্য আছে এবং তারা জানবেন যে চিমড়ে ভদ্রলোক চোখে বাইনোকুলার লাগিয়ে এক দৃষ্টে বাড়ির দিকে চেয়ে রয়েছেন দেখে পদ্মী পিসি গল্পের কথকের যা অবস্থা তা হলো টনসিল ফুলে কলা গাছ। টনসিল ফুলে কলা গাছ, এটি সঠিক উত্তর। আমরা তৃতীয় পর্ব পরবর্তী ভিডিওতে আনবো।